প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন টাঙ্গাইলের চিত্র। টাঙ্গাইলের প্রধান সড়ক দিয়ে কিন্তু শিক্ষার্থীরা মিছিল করেছে। শিক্ষার্থীদের পাশে অভিভাবক বা নানা পেশাজীবী মানুষ রয়েছে। এছাড়াও কিন্তু প্রেস ক্লাবের সামনে কিছুক্ষণ অবস্থান করে পরবর্তীতে কিন্তু মহাসড়কের দিকে যাচ্ছে এই আন্দোলনকারীরা, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন টাঙ্গাইলের চিত্র। আন্দোলনকারীরা নয় দফা দাবি নিয়ে আন্দোলন করছে এবং সকল শিক্ষার্থীদের হামলা, অভিভাবকরাও কিন্তু নেমেছে এই আন্দোলনে, আপনারা দেখতেই পাচ্ছেন। পরিবারের সদস্যদের নিয়ে কিন্তু, সন্তানদের নিয়ে কিন্তু অভিভাবকরা অনেক এসেছে। আন্দোলনের সময় নিহত শিক্ষার্থী হয়েছে, যাদের হত্যার বিচার চেয়ে কিন্তু তারা আন্দোলন করছে। এছাড়াও সকল গ্রেপ্তার শিক্ষার্থীদের ছেড়ে দেওয়ার দাবি জানিয়েছে শিক্ষার্থীরা, আন্দোলনকারীরা। শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু অভিভাবক বা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছে। যারা দেশ বিদেশ থেকে লাইভে যুক্ত হয়েছেন তাদের ধন্যবাদ জানাই। মহাসড়কের দিকে কিন্তু যাচ্ছে আন্দোলনকারীরা, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিপিএন কাউসার বিদেশ থেকে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আন্দোলনকারীদের লম্বা লাইন। আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু যে আন্দোলনকারীরা মহাসড়কের দিকে যাচ্ছে, ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কের দিকে যাচ্ছে।
না না, ধন্যবাদ ভাই, শুক্রিয়া। মায়ের সাথে ছোট ভাইকে নিয়েও কিন্তু এক শিক্ষার্থী এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মা এবং ছোট ভাইকে নিয়ে এক শিক্ষার্থী এই আন্দোলনে এসেছে। নগর জলফাই বাইপাসের দিকে কিন্তু ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কের দিকে কিন্তু যাচ্ছে। আপা কি মেয়ের সাথে আসছেন?
আমি মার সাথে আসছি, আমরা সবাই একসাথে আসছি।
তুমি কার সাথে আসছো?
উৎসাহ দিতে।
উৎসাহ দিতে আসছো আন্দোলনকারীদের। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আন্দোলনকারীরা কিন্তু মহাসড়কের দিকে যাচ্ছে, ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কের দিকে যাচ্ছে। আগে এসে গেছে ওদিকে।
গাড়িগুলো আগে থেকে বন্ধ করে দিচ্ছে, গাড়িগুলো আগে থেকে আটকে দিচ্ছে।
এই মুহূর্তে কিন্তু ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
বঙ্গবন্ধু সেতু তো হবে না, যমুনা সেতু।
মহাসড়ক কিন্তু এই মুহূর্তে যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যে বাসগুলি ছিল সে বাসগুলি কিন্তু পিছিয়ে নিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, যারা দেশ বিদেশ থেকে লাইভে যুক্ত হয়েছেন তাদের ধন্যবাদ জানাই। আন্দোলনকারী শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু আন্দোলনে যোগ দিয়েছে। 30 টাকা দিয়ে দেন, ওইটুকু 20 টাকা দিচ্ছি তো। মানে দেন তো। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এই রিক্সা সাইড করে দিও, তোমার সুবিধা মতো, যে সামনের স্পেসে ডাইনে চাপাই দিও। আচ্ছা দেনি তো, পোলাওয়ার মানুষ তো পাইছো। প্রিয় দর্শক, যারা দেশ বিদেশ থেকে লাইভে যুক্ত হয়েছেন তাদের ধন্যবাদ জানাই। আপনাদের টাঙ্গাইলের চিত্র দেখানোর জন্যই কিন্তু চেষ্টা করি, সবার আগে দেওয়ার চেষ্টা করি বস্তুনিষ্ঠ সংবাদ। কতটুকু পারি জানি না, আমার জায়গা থেকে কিন্তু আমি যথেষ্ট চেষ্টা করি টাঙ্গাইলের ঘটনা, তাৎক্ষণিক ঘটনা কিন্তু তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন।
কোনোদিন আমরাও জীবন
সরকারের আমরা চাই, পতন চাই, পতন চাই স্বৈরাচার সরকারের।
সারা বাংলাদেশে আন্দোলন হতে যাচ্ছে, আমাদের টাঙ্গাইলেও সেই ধারাবাহিক।
আপনি কি অভিভাবক?
আমি অভিভাবক হিসাবে আমি এসেছি, আমি আমার ছাত্র তো নাই, কিন্তু আমি একজন অভিভাবক হিসেবে এসেছি যে আমার ভাইরা পড়াশোনা করতেছে, আমার ভাইরা রাস্তায় জীবন দিবে, আর আমরা বড় ভাই হয়ে আমরা বাড়িতে ঘুম পারবো, তা কিন্তু হতে পারে না। অতএব সারা বাংলাদেশের মানুষ রাস্তায় নামুক, টাঙ্গাইলের চিত্র দেখুক, টাঙ্গাইলকে দেখে সারা বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে এসুক, ইনশাল্লাহ স্বাধীন হবে ইনশাল্লাহ।
ভাই
জয় হবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এভাবেই মহাসড়ক অবরোধ করেছে। তাদের দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু তারা মহাসড়কে বসে পড়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কয়েক হাজার শিক্ষার্থী। আপনি কার সাথে আসছেন চাচি?
আমি আমার সাধারণ সন্তানের জন্য আসছি। আমি হাজারো সন্তানের মা। এখানে যতগুলো সন্তান আছে প্রত্যেকটা সন্তানের মা আমি। যদি সরকার ক্ষমতা থাকে আমার বুকে বুলেট দিয়ে শেষ দিয়ে আমি বাঁচবো আর 15 বছর, আমি মরে যাবো, তরুণকে মরতে দেব না। আমার মতো হাজারো মা রাস্তায় বের হয়ে আসো তোমার সন্তানের জন্য, তোমার জন্য না, তুমি তোমার সন্তানের জন্য বের হয়ে আসো।
আগুন জ্বালাও একসাথে, স্বৈরাচারের গদিতে। আমার ভাইকে গুলি কেন? এই হাসিনার জবাব চাই।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন টাঙ্গাইলের চিত্র। যারা দেশ বিদেশ থেকে লাইভে যুক্ত হয়েছেন তাদের ধন্যবাদ জানাই। ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কে কিন্তু এই মুহূর্তে যান চলাচল বন্ধ রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আন্দোলনকারীরা কিন্তু রাস্তায় বসে পড়েছে।
আপনি কার সাথে আসছেন? কাকে নিয়ে আসছেন? একাই?
ভাই, দারুণ একটা ভূমিকা নিচ্ছিলেন ভাই, বিরোধী, ঠিক আছে।
চলো চলো রে চলো, অ্যাকশন অ্যাকশন, সমাজের অ্যাকশন, খুনি হাসিনার বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাই বলল কেন? প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন টাঙ্গাইলের চিত্র। এই ছিল ও ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কের নগর জলপাই এলাকার চিত্র। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রইল। আল্লাহ হাফিজ।
ভাইয়ের ভিডিওটা ভালো লাগছে সদরের দা আর ধরে পারেন নাই কে পরে।